ভারতে যখন পাকিস্তানিদের ফেরত পাঠানোর প্রক্রিয়া চলছে, ঠিক তখনই গুজরাটে বড় ধরনের অভিযানে বাংলাদেশি সন্দেহে আটক করা হয়েছে ৫০০ জনের বেশি অনুপ্রবেশকারীকে। গুজরাটের স্বরাষ্ট্রমন্ত্রী হর্ষ সাংভির নির্দেশনায় আহমেদাবাদ ও সুরাটে এই বিশেষ অভিযান পরিচালিত হয়। অভিযানে শুধু আহমেদাবাদ থেকেই বাংলাদেশি সন্দেহে ধরা হয়েছে প্রায় ৪০০ জন, আর সুরাট থেকে আটক করা হয়েছে আরও শতাধিক ব্যক্তিকে। সুরাট পুলিশ জানিয়েছে, আটককৃতদের আপাতত পুলিশ হেডকোয়ার্টারে রাখা হয়েছে। তাদের মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়েছে এবং চলছে জিজ্ঞাসাবাদ। পুলিশ জানিয়েছে, দ্রুতই তাদের নিজ দেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করা হবে। অভিযানের পর স্বরাষ্ট্রমন্ত্রী দাবি করেন, ধৃতদের কাছ থেকে পশ্চিমবঙ্গের ভুয়া পরিচয়পত্র পাওয়া গেছে। তিনি জানান, যারা এখনও আত্মগোপনে রয়েছে তাদের খুঁজে বের করে গ্রেপ্তার করা হবে এবং সবাইকে দেশে ফেরত পাঠানো হবে। কলকাতা থেকে সুচরিতা কংসবণিকের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট, Risingbd.com।
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।